সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পাশে স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, যেটি ইনকিলাব পত্রিকার কাটিং, পেপার কাটিং। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, অন্তরে আঘাত লাগে। আমরা মুসলমান, আমরা কোনো ধর্মকে ছোট করে কথা বলি না, আমরা কোনো ধর্মগ্রন্থকে অপমান করি না, কিন্তু কেন বারবার, প্রতিবার, প্রতি বছর, যুগের পর যুগ আমাদের ইসলাম ধর্ম নিয়ে, আমাদের কোরআনকে এভাবে অবমাননা করা হয়? পাশের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান ট্রাম্প প্রশাসনের একজন কর্মী কিভাবে আমাদের পবিত্র কোরআন শরীফে আগুন ধরিয়ে দিয়েছে। ভাই, এই কষ্ট কি মেনে নেওয়া যায়? আল্লাহ, তুমি কোথায়? তুমি কি দেখো না তোমার পবিত্র কোরআন শরীফে কিভাবে অপমান করা হচ্ছে? আমরা মুসলমানরা আজ কোথায় আছি? আমাদের প্রতিবাদের ভাষা কোথায় গেল? এইভাবে আমাদের পবিত্র গ্রন্থ, পবিত্র আল কোরআনকে অপমান করে একজন নারী, নারী তাকে বলা যাবে না, সে তো মানুষ না। আমরা কখনো শুনি নাই মুসলমানরা কোনো হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম বা আরো যে ধর্মগুলো আছে তাদের ধর্মগ্রন্থ নিয়ে, ধর্মগ্রন্থকে অপমান করতে বা তাদের ধর্ম নিয়ে বিরূপ প্রতিক্রিয়া করতে। তাহলে আমাদের ধর্ম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে কেন তাদের এত মাথা ব্যথা? ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। ইসলামের মতো শান্তি পৃথিবীর কোনো ধর্মে নাই। ইসলাম শান্তিপ্রিয় মানুষ, মুসলিম শান্তিপ্রিয় মানুষ। আমরা তো কাউকে অপমান করে কথা বলি না, মুসলমানরা তো কারো ধর্ম নিয়ে বিরূপ প্রতিক্রিয়া করে না। তাহলে তাদের কেন এত জ্বালা, তাদের কেন এত জ্বলে? সবাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই, সবাই ভিডিওটা শেয়ার করে সকল মুসলিম ভাই প্রতিবাদ করুন। ট্রাম্প প্রশাসনের একজন কর্মী আমাদের পবিত্র কোরআনে আগুন জ্বালিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ইনকিলাবের পেপার কাটিং পাশের ছবিতে। ভাই, পবিত্র কোরআনে তারা আগুন জ্বালায়নি, তারা মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, তারা মুসলমানদেরকে পুড়িয়ে দিয়েছে। এটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। সবাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই।